হ্যাঁ তোরা মরে।
চলো চলো, খাওয়া দাওয়া সেরে দুপুরে একটু ঘুরতে বেরিয়েছি ফিশারির পাড়ে। দেখো ফিশারির চার পাশে ছোট ছোট সব গাছ লাগানো আছে।
কালকে আমাদের তোমাদের জানি না, তোমাদের মনে হয় 25শে ডিসেম্বর আর আমাদের মনে হয় 21শে ডিসেম্বর।
এই দেখো ওই পাশে একটা ফিশারি আছে, ওই পাশে একটা ফিশারি আছে, চারিদিকে ফিশারি। কি সুন্দর জায়গা, হালকা ফুরফুরে।
চলো এই সাগর পাড়ে আইসা আমার পাগল পাগল লাগে, কেমন কেমন করি।
করে পাড়ে আইসায় আমার পাগল পাগল লাগে। চলো আমরা মাছকে খাবার দিতে যাব সবাই মিলে, চলো।
ওই না না দড়ি ধরে
এই দেখো আমরা নৌকোয় করে যাচ্ছি নদীতে।
আমরা
চল দাও, চলো তোমাদেরকে দেখাবো পুরো ফিশারিটা ঘুরিয়ে।
সাগর পাড়ে আমার পাগল পাগল লাগে। আর আমাকে দেখার নাকি ও না বাকি
আমরা দেখো ওই ভ্যাসেলটার ওপর বসেছিলাম, ওই ভ্যাসেলটার ওপর বসেছিলাম। এতক্ষণ পর আমি এই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে আমার একটা বন্ধুকে খুঁজে পেয়েছি। এই দেখো, আচ্ছা দেখে বলো তো এ ছেলে না মেয়ে? একটু রোদ খেতে এসেছি দুপুরে। এই দোস্ত তুমি কোথায় গেছিলে?
পুকুর পাড়ে ঘুরতে।
এই দেখো বাড়িতে খেয়ে দিয়ে আমার দোস্ত এখানে কি করছে, ফিশারির পাড়ে রোদ খেতে এসে ও ঘুমিয়ে পড়েছে, দেখেছো? আচ্ছা ঠিক আছে, আমি যাওয়ার পথে ওকে ডেকে। এত সুন্দর বাতাস হচ্ছে, সত্যি খুবই অসাধারণ জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। চারপাশটা দেখো, মানে এত সুন্দর জায়গা, দারুণ রোদ লেগেছে। শীতকালের পক্ষে তো সত্যি অসাধারণ। যেমন ফুরফুরে বাতাস হচ্ছে সেরকম রোদের তাপ। এই মাঝি পাল দাও, পাল দাও, মারো মারো টান, হাইও হাইও গে চারিদিক ওখানি হাইও হাই।
হাই মারো মারো হাইয়ো হাইয়ো তুমি বুকে ধরো হাল, আমি তুলি বাঁধি পাল।
এই দেখো
হাই মারো মারো টান, হাই দেখ তোর থেকে ভালো।
হাই মারো মারো ডান, হাইও হাইও
হাইয়ো লুচা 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 লুচা, তুই ছাড় না।
চিচিং চিচিং হাই মারো মারো টান, হাইও হাইও।
পিছন দিকে লঙ্গি গেল। পাল্টা
নৌকোর পাল্টা পাড়ে টানো, আমরা নামছি এবার। এই দেখো
তোমাকে থমকে দিয়ে যাবো কইছি।
আমরা এতক্ষণ কীর্তনগুলো এইখানেই বসে বসে করছিলাম। আর এই যে আমার দোস্ত, ও দেখো কিরকম দুষ্টুমি করছে। কিছুর পর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। Thank you, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।